হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখছেন Anas Agro. তো আজকের আলোচনার বিষয় হচ্ছে যে আপনারা কিভাবে চিনা হাঁসের বাচ্চা লালন পালন করলে এদের মর্টালিটি কম হবে এবং দ্রুত বৃদ্ধি হবে। তো ভিডিওটিকে অবশ্যই না টেনে দেখবেন, টেনে দেখলে অনেক ব্যাপার মিস করে যেতে পারেন। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আসুন আলোচনায় চলে যাওয়া যাক। আপনারা প্রথমে যখন বাচ্চা ফুটে বের হবে ডিম থেকে, তো চব্বিশ ঘন্টা এরা কোনো খাবার খায় না, চব্বিশ ঘন্টা ওদের মায়ের কাছেই রাখবেন। তো এরপরে আপনারা যে ব্রয়লারের স্টার্টার ফিডটা আছে, এই ফিডটি কিনে নিয়ে আসবেন। এই ফিডটি হচ্ছে বাজারেই পাবেন। স্টার্টার ফিডটা বলতে যেটা ছোটো ফিডটা, একদম গুঁড়া যে ফিডটা, এই ফিডটাকে বোঝাচ্ছে। তো এই ফিডটা আপনারা সামান্য পানিতে ভিজিয়ে এদের খেতে দিবেন প্রথম তিন দিন। তো এদের প্রথম তিন দিন অতিবাহিত হওয়ার পরে আপনারা যে লাইসোভিট একটা পাউডার পাওয়া যায় বাজারে, এই লাইসোভিট পাউডারটা এক গ্রাম পরিমাণ এক লিটার পানিতে মিক্সড করে এদের খেতে দিবেন সাত দিন পর্যন্ত। তো যারা এক গ্রাম পরিমাণ পাউডার বুঝেন না, তারা হচ্ছে তিন আঙ্গুল দিয়ে ধরবেন পাউডারটি, তিন আঙ্গুল দিয়ে যতটুকু উঠে এই এতটুকুকে এক গ্রাম পরিমাণ ধরা হয় আনুমানিক। তো এই পরিমাণ পাউডার আপনারা এক লিটার পানিতে মিক্সড করে এদের খেতে দিবেন। এর সাথেই আপনারা যে ব্রয়লার স্টার্টার ফিডটা, এটা চালিয়ে যাবেন। আপনারা ধানের যে সরি যে চালের যে গুঁড়া ফর্মটা, যে খুদ বলে অনেকে, এই এটিও খাওয়াতে পারেন। যখন সাত দিন বয়স হয়ে যাবে এটিও তারা খাই খেতে পারবে। তো এরপরে যেটা হচ্ছে সাত থেকে বারো দিন পর্যন্ত আপনারা শুধু ফিড চালাবেন, লাইসোভিট আর চালাইতে হবে না। ফিড চালানোর পরে বারো দিনের পরে আপনারা একটা মাল্টিভিটামিন পাউডার পাওয়া যায়, সেটার নাম হচ্ছে ভিটা থ্রি, এটিও পাউডার ফর্মে পাওয়া যায়। এই ভিটা থ্রি হচ্ছে আপনারা খাওয়াবেন এক গ্রাম পরিমাণ এক লিটার পানিতে, এটিও সাত দিন খাওয়াবেন। তো এটি খাওয়ালে কি হবে, এটি হচ্ছে একটি মাল্টিভিটামিন পাউডার। এটি বাচ্চাদের যে ভিটামিনের অভাব, এই ভিটামিনের অভাবটা পূরণ করে। অনেকে বলেন বলেন যে ঘাস হাঁসের বাচ্চার মাথা ঘুরতেছে, ঘাড় বাঁকা হয়ে যাচ্ছে, পা ল্যাংড়া হয়ে যাচ্ছে, যার কারণে বাচ্চাগুলো মারা যায়। এই সব রোগ হবে না। তো আপনারা ভিটা থ্রি অবশ্যই খাওয়াবেন, বা আপনারা রেনা ডাব্লিউ এস যে পাউডারটা আছে এটাও খাওয়াইতে পারেন ভিটা থ্রির পরিবর্তে। তো এরপরে আসি এদের ভ্যাকসিনেশনে। ভ্যাকসিনেশন হাঁসের আপনারা জানেন যে অত্যাবশ্যকীয় দুইটা ভ্যাকসিন হচ্ছে কলেরা এবং ডাকপেলে, যার কারণে একবার হয়ে যদি যায় তাহলে আপনার খামার ধ্বংস। তো অবশ্যই এই দুটি ভ্যাকসিন করতে হবে। তো করবেন কীভাবে, যে এই বাচ্চার যখন বয়স একুশ থেকে ছাব্বিশ দিন বয়স হয়ে যাবে, তখন আপনারা কি প্রথমত দিবেন হচ্ছে ডাকপেলে ভ্যাকসিনটা। ডাকপেলে ভ্যাকসিন দেওয়ার পরে যখন চল্লিশ দিন বয়স হবে তখন চল্লিশ দিন বয়সে আপনি দিবেন কলেরা ভ্যাকসিনটা। আর এর মাঝে আপনারা খাবার পরিবর্তন করে দিতে পারেন। অবশ্যই স্টার্টার ফিডটা বা ব্রয়লারের যে এর থেকে লেয়ার ফিডটা, লেয়ার লেয়ার ফিডটা এটি চালাইতে পারেন, তখন এরা এটি খাইতে পারবে। আর ভাত খাওয়াইতে পারেন, চাল ধানের খুদ খাওয়াইতে পারেন। তারপর বিভিন্ন রকম সবজি রাখবেন অবশ্যই, কলমি শাক, ঘাস, নেপিয়ার ঘাসও কেটে কেটে দিতে পারেন। এটা শরীর, এদের শরীরের জন্য অনেক ভালো এবং খায়ও ভালো। তো সব কিছু শেষ হওয়ার পরে এরা যখন একটু বড় হয়ে যাবে, তারপরে প্রতি চার মাস পর পর আপনারা ভ্যাকসিন করে নেবেন। প্রথমত ডাক পেলে, এরপর বিশ দিন পরে হচ্ছে কলেরা। তো এই হাঁসটি অনেক লাভজনক, আপনারা এই হাঁসটি চাষ করতে পারেন বা পালতে পারেন। এরা অনেক ফ্রেন্ডলি এবং অনেক ভদ্র। কারণ আপনারা বাসা বাড়িতে যদি দেশি হাঁস থাকে সেক্ষেত্রে দেখা যায় যে অনেক চিল্লাচিল্লি করে, সবসময় আওয়াজ করে। রাজহাঁস থাকলে আরও বেশি শব্দ করে। এদের কোনো সাউন্ড নেই, এরা খুবই স্বাচ্ছন্দ্যভাবে থাকে, কোনো সাউন্ড করে না। ভালোই, আমার কাছে খুব ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।